কি হলো, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি না দেখে চলে যাবেন না। আপনাদের কাছে জোরহাত করে বলছি, প্লিজ, যদি ইসলামকে ভালোবাসেন, যদি আল্লাহর ঘরকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে সকলকে শেয়ার করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম সকলকে, আপনারা আশা করি ভালো আছেন। আজকে বিশেষ একটা সুখবর দিতে এসেছি। বিষয়টা হচ্ছে, আমি এসেছি নাকাশিপাড়া থানা জয়নগর গ্রামে। জয়নগর গ্রামের দক্ষিণ পাড়ায় জুম্মা মসজিদ নির্মাণের কাজ চলছে। এই জুম্মা মসজিদ আল্লাহর ঘরের জন্যে আপনাদের কাছে সাহায্য নেওয়ার জন্যে আজকে ভিডিওটা তুলে ধরতে এসছে। তো ভাই, এই মসজিদ নির্মাণের জন্যে কি সাহায্য চাইছো?
আসসালামু আলাইকুম। সাহায্য বলতে গেলে তো আল্লাহর ঘর মসজিদ, গরিব এলাকা, জনগণের সাথে যতদূর পেরেছে এনারা চাই চিনতে এনারা টাকা জোগাড় করেছে বা আমরা করেছি, এই অবধি করেছি। সামনে রমজান মাস চলছে, রমজান মাস আসছে, তো আমরা চাচ্ছি তার আগে যদি এটাকে আমরা কমপ্লিট করতে পারি তাহলে হয়তো মুসলমানরা নামাজ পড়তে পারবে একটু। তো এখন আমাদের জনসাধারণের কাছে একটাই আবেদন, দেশ বিদেশের বাইরে যারাই আছে না কেন তাদের কাছে আমরা সাহায্য চাওয়ার জন্য হাত বাড়াচ্ছি আর কি। আর তাদের কাছে একান্তভাবে কামনা করছি যেন তারা অবশ্যই অবশ্যই যেন আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
কিভাবে দেবে তারা? আপনাদের
ফোনপে নাম্বার দেবো, অ্যাকাউন্ট নাম্বার থাকবে, দরকার হয় আমি সেক্রেটারি নাম্বার দিয়ে দেবো, ওখানে ফোন করে যোগাযোগ করতে পারবে। অনেকজনের মনে প্রশ্ন জাগতে পারে না মসজিদ হচ্ছে কি হচ্ছে না, তার জন্য কমিটির তরফ থেকে একটা নাম্বার দেওয়া হবে, তাদেরকে ফোন করবে এবং স্ক্যানার দেওয়া থাকবে, ওখানে তারা টাকা পাঠাবে।
একদম। একদম।
এটাই আমরা মানে খুবই খুবই অন্তর থেকে আমরা চাচ্ছি যেন ওনারা আমাদের কাছে আসুক বা আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেখ।
আচ্ছা, Thank you. বলছি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জুম্মা মসজিদ নির্মাণ হচ্ছে আল্লাহর ঘরের জন্যে, সাহায্যের জন্যে আজকে সকলের কাছে তুলে ধরা হচ্ছে, তা কি সাহায্য চাইছেন?
জি জি, আপনারা শুনলেন যখন এটা আপনার জয়নগর দক্ষিণ পাড়ার জমা মসজিদ নির্মাণ হচ্ছে, তো এলাকার মানুষদের সাথে চেয়ে যা টাকা মানে পাওয়া গিয়েছিল তার সব সম্পূর্ণ শেষ।
জুম্মা মসজিদ
অতএব সামনে রমজান মাস, এই রমজান মাসে যাতে এলাকার মুসলমান এখানে নামাজ পড়তে পারে তার জন্যে আমরা সকল ভাইদের কাছে অনুরোধ, আপনারা এই মসজিদ যাতে নির্মাণ হয় তার জন্যে যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এটা গরিব এলাকা, অত্যন্ত গরিব এলাকা, যাতে করে সবাই দেয়, এটাই আমাদের কামনা।
সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। বলছি মাস্টারমশাই, এই মসজিদ নির্মাণের জন্যে কি সাহায্য চাইছেন?
আসসালামু আলাইকুম। আমাদের এই জয়নগর গ্রামের দক্ষিণ পাড়ায় মসজিদটা আমরা অনেক কষ্ট করে সাধারণ গরিব মানুষ সবারই সাহায্যে করতে করতে হঠাৎ পয়সা শেষ হয়ে গেছে। যাতে আমরা এই মসজিদটা রমজান মাসের আগে আমরা মেরামত করতে পারি এবং মুসল্লিরা সবাই নামাজ পড়তে পারে, তার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো যে ফোনপে এবং অ্যাকাউন্টের মাধ্যমে সবাই যেন দেশ বিদেশে সবাই টাকা পাঠাতে পারে, এটা আমার অনুরোধ। যে যেমন পারবে সে তেমন দিয়ে মসজিদটা সবাই মিলে আমরা একান্ত সাহায্যে আল্লাহর ঘরটা কমপ্লিট করতে পারি, তার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো।
আল্লাহর ঘরটা কমপ্লিট করতে পারি। Thank you. বলছি এই মসজিদের ব্যাপারে আপনি একজন মসজিদের প্রতি একটা বিরাট দায়িত্বশীল এবং এই মসজিদ নির্মাণ করতে গিয়ে বিশেষভাবে অর্থের সাহায্য দরকার, তো আপনি কি বলতে চাইছেন?
আসসালামু আলাইকুম। তা আমি এই মসজিদ সম্পর্কে কিছু কথা বলতে চাই। সেই কথাগুলো হচ্ছে, জয়নগর দক্ষিণ পাড়ার যে মসজিদটা নির্মাণ হচ্ছে, এই মসজিদের এই যে জায়গাটাও এক ব্যক্তির দানের জায়গা।
আচ্ছা,
এই কারণে দানের জায়গা, খুব গরিব এলাকা এবং প্রভাবশালী বড়লোক মানুষ এই জায়গাটুকুনি দিয়েছে মসজিদটা নির্মাণ করার তৈরির জন্যে। এবং এই গ্রামের লোক যথেষ্ট কিছু পয়সা তুলেছে, পয়সা তোলার পর এই মসজিদটা নির্মাণ করেছে আল্লাহর ঘর। এবং করার পর এই পর্যন্ত হয়ে আছে যাতে রমজান মাসে ওরা নামাজ পড়তে পারে, সেই জন্যে দেশে এবং বিদেশে যে সমস্ত ছোট বড় লোক আছে তারা যেন এই মসজিদের প্রতি একটু নজর রাখে, টাকা পয়সা আর্থিক সাহায্য দিয়ে যাতে নজর রাখে, এটাই আমার একটা কথা। আর একটা মেন যে কথা, খুব গরিব এলাকা, মানে এর মতো গরিব এলাকা মনে হয় যেন আর কোথাও আছে কি আমি এটা বলতে পারছি না, যাতে টাকা পয়সা দিয়ে সাহায্য করা হয়, এটাই আমি তাদের কাছে কামনা করছি।
আচ্ছা, আপনারা প্লিজ এদিকে আসুন, একটু নামুন, মসজিদটা একটু দেখান। মসজিদ হচ্ছে, মানুষ তো দেখবে। চলুন নামুন, মসজিদটা একটু নিচে নেমে দেখায়, কারণ এই মসজিদ আল্লাহর ঘর কোনোদিনই আটকে থাকবে না। আমার অনেক ভিউয়ার্সরা রয়েছেন ইসলাম প্রিয়, যারা আল্লাহকে ভালোবাসেন, যারা আল্লাহর ঘরকে ভালোবাসেন, তারা যথাযথভাবে সাহায্যের হাত বারবার দিয়েছে। আমি চাইবো এই জয়নগর জুম্মা মসজিদের ব্যাপারেও তারা বারবার সাহায্যের হাত বাড়াবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, যতটা সম্ভব এই জয়নগর গ্রামের মসজিদ কমিটির সদস্যরা তারা এলাকার মানুষের সঙ্গে যে অর্থ জোগাড় করেছিল, তুলেছিল, এই অবধি কিন্তু কাজটা হয়েছে।
এবং আপনাদের সহযোগিতা চাই। ইসলাম প্রিয়, ধার্মিক প্রিয়, আমার দেশের ভিতরে দেশের বাইরে যারা আমার ভাইয়ের মতো এবং যারা এই আল্লাহর ঘরকে পছন্দ করেন, প্লিজ এখানে ভিডিওতে ফোনপে নাম্বার, স্ক্যানার এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং এই আল্লাহর ঘরে কাজে লাগবে। আপনাদের পয়সা, আপনাদের অর্থ কোনোদিন বৃথা যাবে না, আল্লাহর খাতায় লেখা থাকবে। আপনারা যতটা সাহায্য এবং অর্থ দিয়ে হেল্প করবেন, আপনাদের কিন্তু আল্লাহর খাতায় লেখা থাকবে এইটুকু। তো এই মসজিদ এতদূর হয়েছে, তো শেষ যে ভিউয়ার্সরা দেখছে, সত্যিই এদের সাপোর্ট, এরা যেভাবে হেল্প করে, এদের ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না এই Rakhib.media.01 চ্যানেলের মাধ্যমে। আজকে আমি চাইবো এই জয়নগর দক্ষিণ পাড়ার জুম্মা মসজিদের যে কাজ অর্থের অভাবে আটকে গেছে, তাদের সহযোগিতা এবং এই বিশ্বের ইসলাম প্রেমিক ব্যক্তিদের কাছ থেকে আমরা সাহায্য পেয়ে ইনশাল্লাহ এই মসজিদের কাজ কিন্তু কমপ্লিট হবেই হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আশা রাখছি ইনশাল্লাহ যেন হয়। প্রতিটা পাবলিকের কাছে, পাবলিকের পয়সাতেই তো সব আল্লাহর ঘর তৈরি হয়, নিজের পয়সা আমাদের ক্ষমতা নেই। তো আমরা চেষ্টা করব, পয়সা যদি আসে অবশ্যই রোজার আগে আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ। আর সকলের জন্য দোয়া তো অবশ্যই অন্তর থেকে হবে এবং মানুষ তো করবেই। আমরা একটা সব নামাজির লোক মিলে একদিন দোয়া করবো ইনশাল্লাহ, কাজটা তৈরি কমপ্লিট করার পর। তার আগেও অন্তর থেকে দোয়া তো সবসময়তেই হবে আল্লাহ যদি করায়। তবে চেষ্টা করবো ইনশাল্লাহ রোজার আগে যদি আমার ভাই বোনরা যারা দেশ বিদেশ সাথে সবাই যদি অর্থ দান করে, তাহলে আমরা ইনশাল্লাহ এটাকে কমপ্লিট করতে পারবো রোজার আগে। তাহলে আমরা নামাজ এখানেই পড়বো, তাহলে আর গ্রামের ভিতরে যাওয়ার দরকারটা হবে না। কারণ হচ্ছে এর আগে যদি কমপ্লিট করতে পারে তাহলে এই পাড়ার মানুষ এখানেই নামাজ পড়তে পারবে, অনেকটা দূর হয়ে যাচ্ছে। সেই হিসাবে এখানে আমাদের মসজিদটা তৈরি করেছি এবং এখানে হওয়ার কোনো কথাই ছিল না। একজন কোন মহান ব্যক্তি আমাদেরকে জায়গাটা আমাদেরকে দান করেছে, আল্লাহর ঘর হিসাবে তো দান করেছে, তবেই আমরা করতে পেরেছি। তবে ভিউয়ার্সের কাছে একটাই অনুরোধ, যেন আপনারা অবশ্যই অবশ্যই যেন আমাদেরকে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন।
কি হলো, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি না দেখে চলে যাবেন না। আপনাদের কাছে জোরহাত করে বলছি, প্লিজ যদি ইসলামকে ভালোবাসেন, যদি আল্লাহর ঘরকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে সকলকে শেয়ার করে দিয়ে যাবেন। এবং আপনার একটা শেয়ারে এমন কোন একটা সহৃদয় ব্যক্তির কাছে ভিডিওটি পৌঁছাতে পারে, তার একা একজন ব্যক্তির টাকাতেই হয়তো ইনশাল্লাহ মসজিদের কাজটা কমপ্লিট হয়ে যেতে পারে। হ্যাঁ, একজনের একটা শেয়ারের মাধ্যমে। তাই অবশ্যই আপনাদের কাছে জোরহাত করে রিকোয়েস্ট করছি, এই জয়নগর দক্ষিণ পাড়ার জুম্মা মসজিদের যে অর্থের অভাবে মসজিদের কাজ আটকে গেছে, প্লিজ আপনারা একদম মন থেকে অর্থ সাহায্য করে এই মসজিদের কাজ কমপ্লিট করবেন, এইটুকু আশা করি, আপনাদের কাছে ভরসা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সকলের প্রিয় রাকিব ভাই,
এবং মসজিদের বিষয়টা সম্পূর্ণ সকলকে দেখার সুযোগ করে দেবেন, শুধুমাত্র আপনাদের একটু বেশি বেশি শেয়ারের মাধ্যমে। তবে সকলকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। অবশ্যই অবশ্যই এদিকে ধ্যান রাখবেন, আল্লাহর ঘর মসজিদ যেন আমরা নির্মাণ করতে পারি আপনাদের সাহায্য।
সকলকে আমাদের আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Bye, take care.